আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো বড় বাগান এটা আপনারই ভাই?
হ্যাঁ আমারই। জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ। টোটাল কতটুকু জায়গা বড় চাষ করছেন ভাই জায়গা আপনার?
দুই পাখির একটু বেশি হবে আর কি।
মানে দুই পাকের একটু উপরে হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো টোটাল কত টাকা খরচা করছেন ভাই আপনার?
দুই লাখের সামথিং কয়েকটি আর কি
মানে দুই লাখের কি সামথিং একটু কম আছে,
অনুমান করে দুই লাখ তিন লাখ টাকা খরচ
বেশি আছে।
বেশি আছে?
হয়ে গেছে ডাইরেক্ট।
দুই লাখ দুই লাখের একটু উপরে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো প্রথম বছরে মানে দুই হাজার চব্বিশ সালে কি এটা লাগাইছেন নাকি না দুই হাজার তেইশ সালে?
তেইশ সালে।
মানে দুই হাজার তেইশ সালে নাকি বর্তমান চব্বিশ চব্বিশ সাল তো আছে নাকি?
হ্যাঁ জি।
এক বছর হয়েছে বড়ের কাছে বয়স কি এক বছর হয়েছে না বেশি হয়েছে ভাই?
না, এক বছরে।
মানে এক বছর হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো বড় এই পর্যন্ত আপনার কতবার বড়ই ধরছে আপনার বড় বাগান এটা?
এটাই প্রথম।
আচ্ছা ওকে। মানে ফার্স্ট টাইম বড়ই, এরা কখনো বড় বিক্রি করেন না আপনার, না করছেন?
না না না,
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দুই পাখির জমিনে আপনার দুই লাখ টাকা খরচ করছেন, তো টোটাল কত কত টাকা বিক্রি করছেন ভাই আপনার?
এটা তিন লাখের কিছু আর কি উপরে বেচা হয়েছে, আর না আর কি রয়েছে ব্যবসা।
আর রয়েছে লাখ দুই হইব।
মানে সেটাই সেটাই মানে দুই লাখ টাকা অলরেডি খরচা করে ফেলেছেন, তিন লাখ টাকা বিক্রি করেছে অলরেডি বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো কত টাকা বিক্রি করতে পারবেন ভাই প্রথম বছরে দুই হাজার চব্বিশ সালে?
মনে করেন পাঁচ লাখ টাকা হইব।
পাঁচ লাখের উপরে যাওয়ার কথা আর কি।
মানে পাঁচ লাখের উপরে বিক্রি করতে পারবেন আপনার, না আরো বেশি?
ধরো সুন্দর ভিডিও বা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আমার ভাই।
মানে এটা কি বড় ভাই এটা?
আপেল বড়ই
মানে আপেল বড়, এটা কি বাংলাদেশি বা জাতিটা না ইন্ডিয়ান না কোন দেশে?
বল সুন্দরী।
ইন্ডিয়ান বল সুন্দরী, মানে ইন্ডিয়ান বল সুন্দরী।
হুম,
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দুই প্যাকেট জমিনের মধ্যে আপনি যখন একবার বড় উঠান, কত মন বড় উঠান ভাই আপনার?
এইটা বিশ মন উঠাই, পনেরো মন উঠাই, দশ মন উঠাই, একবার এক সময় আর কি ব্যাপারী বুঝা
ব্যাপারী ব্যাপারী যা দেয়
মানে ছেড়ে ছেড়ে মানে মানে ছেড়ে দশ মন উঠান, পনেরো মন উঠান, বিশ মন উঠান, আরো বেশি ওঠে?
আরো বেশি ওঠে,
মানে ছেড়ে ছেড়ে দেখে দেখে পাকাটা ওঠান না নাকি ভাই কাঁচাটা?
একবারে পাহাড়া।
মানে একদম পাকাটা ওঠান, মানে টোটাল একদম একদম কি এগুলো বেচা যায় না?
হুম,
দুই মনে কম না, কথা বলছেন?
একবারে মনে করেন যে ওই মহাজন পাইলে ওইভাবে আমরা বিক্রি করি না। এই এই ই আছে, কাস্টমার আছে, ওরা মনে মনে একজনে পাঁচ মন নেয়, দশ মন নেয়, পনেরো মন নেয়, বিশ মন নেয়, এইভাবে আমরা আর কি তুলে তুলে দিই
হ্যাঁ
মানে ছেড়ে ছেড়ে পাইকারি বেচেন না?
পাইকারি।
পাইকারি বেচেন না, মানে একদম পাইকারি মানে চুক্তি বেচেন না নাকি মানে খুচরা বেচেন?
হ্যাঁ, না না, কোথাও বেশি না, না
খুচরাই তো বেচেন, খুচরা বেচেন না, মানে কাস্টমার আছে ওটা ওটা এক মন পাঁচ মন দিয়ে দেন, এটা
পাইকারি বেচা,
না, ওরাই ওরাই মহাজন,
তো খুচরা বলে। হ্যাঁ
পাইকারি বেচা, হ্যাঁ
ওরাই পাইকারি।
মানে আমাদের বাগান কি টোটাল বিক্রি করে ফেলেছেন ওর আগে নাকি বিক্রি করেন নাই?
পাইকারি বেচা না, বিক্রি করে না, নিজে নাই করে।
না না না
বিক্রি করেন নাই ভাই আপনি?
না,
মানে খুচরা বেচেন,
পাইকারি আমার মহাজন আছে আর কি।
মানে ছেড়ে ছেড়ে ওরা কি পাঁচ মন দশ মন করে নিয়ে যায়?
হ্যাঁ,
খুচরা নেয়, খুচরা নেয়,
বিহারি আছে একটা হতে কইলে হারা যায়
হ্যাঁ,
টোটাল বাগান সহ কিনে নেয় নাকি
মহাজন।
না না না, বাগান সহ কিনা নেই।
এরা কিনছে? মানে ছেড়ে ছেড়ে খুচরা। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো টোটাল এগুলো কত কেজি বেচা যায় ভাই বড় এগুলা?
এটা বাজারে ওরা এখন ওটা কোনো গ্যারান্টি
কাঁচামাল কোনো নাই।
প্রথম বেচছি একশো পঞ্চাশ টাকা কেজি।
নেই।
মানে সেড়ে সেড়ে কত কেজি বেচা যাবে এগুলা?
হ্যাঁ
একশো পঞ্চাশ একশো আশি এরকম, মানে বড়ই ওটা বাছট করতে হয়, বাছট করে তারপরে যেটা যে কোয়ালিটি ওই কোয়ালিটি হিসাবে আর কি বিক্রি হয়।
মানে সেড়ে সেড়ে একশো পঞ্চাশ টাকা বেচেন, দেড়শো টাকা কেজি কি পাইকারি বেচেন আপনি?
হ্যাঁ ভাই আছে
মানে আর মার্কেটে কত বেচে ভাই এগুলা?
এটা ফার্স্টে, এখন কম।
পাঁচটি।
এখন কম,
এখন কত কেজি ভাই বড় এগুলা?
এখন এগুলি ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
এখন ষাট সত্তর পঁয়ষট্টি পঞ্চাশ এরকম।
মানে শুধু ষাট সত্তর পঁয়ষট্টি পঞ্চাশ, এত কম কেন ভাই, কিসের কারণে?
এখন সিজন হারিয়ে গেছে।
সিজন একবারে ইয়ে হয়ে আছে
মানে সেটাই সেটাই, কিন্তু আপনার বড় যদি আগে বিক্রি করতেন কিন্তু আরো বেশি টাকা পাইতেন আপনি, কিন্তু এখন তো লাস্টে মানে শেষে পড়ছেন, সবার পরে কি লাগছে একসাথে লাগছে, মানে বাংলাদেশে সব বড় কি একসাথে চাপ পড়ছে, সেই জন্য কি আপনার বড় দাম কম না নাকি
ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই?
হ্যাঁ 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 জি,
হ্যাঁ হ্যাঁ, এই দাম তো বাইকের দিকে
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো বড় বাগান আপনি কি ব্যবহার করেন ভাই, কি বীজ ব্যবহার করেন, কি সার ব্যবহার করেন ভাই আপনার?
কিছু না, কোনো বিষ নাই, জৈব সার।
এটার মধ্যে কোনো মেডিসিন নাই।
কোনো মেডিসিন ব্যবহার করেন না আপনি? কেন ব্যবহার করেন না কেন ভাই?
না মেডিসিন লাগে না,
মানে বড়ের মধ্যে কি বড়ের কালার মানে চেঞ্জ হওয়ার জন্য, বড়ের কাজ সুস্থ থাকার জন্য কোনো বিষ সার
দরকার লাগে না,
অন্য কিছুই দেয় না, অন্য কিছুই দেয় না,
ব্যবহার করেন না আপনার?
গোবর খালি।
মানে কি ব্যবহার করেন আপনি ভাই?
খালি গোবর আর হলো পাঁচ পাহাড়ি কালা সার দিয়েছিলাম এই তরি।
খালি গোবর, খালি জৈব সার,
মানে সেটাই সেটাই, গোবর দিচ্ছেন না, পাঁচ পারে কালো সার দিচ্ছেন দুই দুই প্যাকেট যাওয়ার মধ্যে, ওগুলো ব্যবহার কিসের জন্য করেন নেবে আপনার?
হ্যাঁ,
ব্যবহার করলে তো মানে ভালো, ওইটা
লাগে না, আমাদের লাগে না।
অন্য আমাকে লাগে না তো
লাগে না কেন ভাই?
মাটি উর্বর মাটি।
মাটি এমনি, এটা নাল মাটি তো, এটা নাল মাটি তো বড়ই ভালো হয় আর।
মানে সেটাই সেটাই, আমি জানি এই জায়গায় আর এক জায়গায় আমি ভিডিও করছি, সার সার বিষ এভরিথিং ব্যবহার করে, কিন্তু আপনি কোনো কিছু ব্যবহার করেন নাই, ব্যবহার করা ছেড়ে লাভ করছেন বড় বাগানে, মানে সেটা ব্যবহার করা চেয়ে লাভ লাভ হচ্ছে না হচ্ছে না, মানে সেটাই সেটাই।
না না ইনশাল্লাহ আল্লাহ দিছে, লাভ হয়েছে।
আমি এর আগে এক জায়গায় ভিডিও করছি, এ জায়গায় আপনার পনেরো ষোলো লাখ টাকা বড় বেচছে, কিন্তু আপনি এত কম কেন, চার পাঁচ লাখ কেন ভাই?
বাগানি শুধু গাছ শুধু প্রথম।
গাছ পহেলা যায় কেবল শুরু হয়েছে আর কি।
মানে ছেড়ে ছেড়ে আপনার কি গাছ পয়লা, মানে প্রথম বছর সে
হ্যাঁ
এই যে আমি পাইছি দুই হ্যাঁ
বিশ পঁচিশ লাখ টাকা বেচছে, আমি দেখাইছিলাম, কিন্তু আপনার বড় বাগানে তো সার বিষ দেন নাই, সেজন্য আমার বড় বাগান কম হয়েছে না, বড় মোটামুটি ভালো হয়েছে ভাই,
আমরা আগে পয়সা থুইছি, এই যে দিবি গুনা আগে কাজ
না আমার বড়ই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা খুব ভালো দিছে।
বাগান বাগানে বড়ি না কে না ওই নাম আমরা আমরা জানি না।
মোটামুটি ভালো দিচ্ছে, আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এখন বড় লাস্টের দিকে নাকি
হ্যাঁ লাস্টে,
ইনা এই যে পাঁচশো পয়সা থুইছি
বড় পড়ায় আপনার ওটানি শেষ, মানে
হ্যাঁ পরে এসে
আমরা পয়সা থুইছি।
কোনো বিষ ব্যবহার করেন না আপনি পোকার জন্য, মানে বড় কালারের জন্য কোনো বিষ ব্যবহার করেন না ভাই আপনার?
না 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 আমার আমার কিচ্ছুই না কেন আল্লাহ রহমতে।
কাটছি না তো আমার কাটছি আছে আমার
মানে ছেড়ে ছেড়ে কোনো কিছু ব্যবহার করেন না আপনার, মানে এমনিতে কি টাকা পাচ্ছেন আপনার?
না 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 এ এমনি এমনি ইনশাল্লাহ ওই গোবরই আমার কাজ কাম করছে বেশি।
মানে সেটাই সেটাই, শুধু গোবর দিচ্ছেন আপনি, কোনো সার বীজ কোনো পানি কোনো কিছু ব্যবহার করেন?
গরু আছে, ফার্ম আছে, গরু আছে।
পানি দেন না কেন?
না না পানি দেন না,
মানে কতদিন পর পর পানি ব্যবহার করেন ভাই আপনার?
পানি খেতে দেখা যায় টান পড়লে ওই পানি দিয়ে দিই।
মানে শুধু পানি ব্যবহার করেন আর গোবর ব্যবহার করেন, কোনো সার বিষ ব্যবহার করেন না আপনার?
না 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 ওই অন্য বৃষ্টি বলতে
কোনো জৈব সার মানে কোনো বিষ টিষ ব্যবহার করেন না আপনার? মানে কিসের জন্য ব্যবহার করেন না ভাই একটু যদি বলতেন?
ওইটা আমার খেতে না কেনা দেখে আমি দেই না।
মানে সেটাই সেটাই, আপনার ক্ষেত্রে না কেন দিকে আমরা দেন না। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো মোটামুটি বড় চাষ করে নিজেকে সফলতা মনে করছেন ভাই আপনার?
দেখা করি।
এটা ডাউন ফেলাই দাও তাতে করে আমরা তুলে
মোটামুটি ভালো সফলতা নাকি লাভ হচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছেন বড় চাষ করে আপনার,
ইনশাল্লাহ আমার আল্লাহ বহুত এগিয়ে নিছে।
মানে মোটামুটি সফলতা নাকি?
ভাই।
হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আপনার এই এলাকার নাম কি ভাই এটা?
এটা হলো আবেদনগর,
কোন থানা পড়ছে ভাই এটা?
এটা সখীপুর থানা,
মানে আবেদনগর সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট নাকি?
হুম, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য দোয়া আছে। ওকে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।